সিলেটিরা বলে তোকে তোর মতো চুকুম ভোদাই। তো টিওনো সাহেবের কাছে গিয়ে পুলিশ বিচার দিয়েছে, ওই যে রিক্সাওয়ালা, উনি তো আর থানা টানা চিনেন না ঠিক মতো, গিয়ে বলেছে যে টিওনো সাহেব হুন্ডানি কিতা কইয়ার, তোমার পুলিশ আমার কম্বলে মারছে। এখন উনি ওই টিওনো সাহেব ছিলেন ময়মনসিংহের মানুষ, উনি তো কিছু বুঝে না সিলেটের কথা। কয় আপনি বুঝেন না নি? কয় না, আমি তো কি বলতেছেন আপনি, আর ওখানে আপনি পুলিশের ওসিরে না গিয়ে বলবেন, আমি তো কিছু করতে পারি না, পুলিশকে তো কন্ট্রোল করে ওসি। তো রিক্সাওয়ালা কতক্ষণ দাঁড়িয়ে বলেন যে আপনি একটা চুকুম বোদাই। তো বললো যে এটার অর্থ কি? রিক্সাওয়ালা বললো যে এটার অর্থ খুব জ্ঞানী। আমি আর কি চুকুম বোধাই, আমার আব্বা আমার থেকে বড় চুকুম বোধাই ছিল। যারা ঈমান আনে না এরা হলো চুকুম ভোদাই। এত বড় বেকুব নিজেরাও জানে না, অথচ জ্ঞানী মনে করে নিজেকে। কে বলছেন? কে বলছেন? আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আসলে ওরাই হলো আসল নির্বোধ। ওয়ালাকিন লা ইয়ালামুন, তারা কিছুই জানে না। এই জন্য ঈমান আনার জন্য প্রথম পড়তে হবে লা ইলাহা। আল্লাহ মুমিনদের সংজ্ঞা দিয়েছেন কোরআনে। মুমিন কারা শুনো, মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে আখিরাত চায়, আখিরাতের জন্য চেষ্টা করে, তার নাম হলো মুমিন। আমরা দুনিয়া চাই না, দুনিয়া এমনিই আসবে, আখিরাত চাই, দুনিয়া ফাও দিবেন কে? তবে দুনিয়ার জন্য যেটা চাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। শুধু নিজের জন্য চাইবেন না, আতিনা ফিদ দুনিয়া হাসানা, ইয়া আল্লাহ দুনিয়াতে যত মানুষ সবাইকে সুন্দর জীবন দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, আর যত মানুষ আছে সবাইকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচায়া দেন। কারণ জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো? এখানে যদি একটা বাড়িতে আগুন লাগে কি করবেন আপনারা? কি করবেন? পানি দিবেন না ফু দিবেন? পানি দিবেন। আপনারা দেখবেন না কার বাড়ি, আগে বাড়িতে আগুন নিবাও, সব জাহান্নামের দিকে ছুটছে, আগে জাহান্নাম থেকে ফিরাও। নামাজ পড়লেন না এক ওয়াক্ত, জাহান্নামের কাছে চলে গেলেন। শিরক করলেন, জাহান্নামের কাছে চলে গেলেন। বেদাত করলেন, আমলগুলো নষ্ট হয়ে গেল। টাকনুর নিচে কাপড় পরলেন, জাহান্নামের কাছে চলে গেলেন। রাসূল বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, টাকনুর নিচে যে কাপড়টা চলে যায় ওটা জাহান্নামে চলে গেল। এতিমের মাল পেটে ঢুকালেন, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তার পেটের ভিতরে জাহান্নাম ঢুকেছে। এখন এই শরীর নিয়ে যত ইবাদত করেন শরীর আর পবিত্র হবে? পেটে তো জাহান্নাম। অন্যের জমি খেয়ে ফেলেছেন, নিজের লাঙ্গল ডাইল চিকন করে ফেলেছে, আছে না? হাতে কিন্তু তসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোর হাতে সুবহানাল্লাহ হলেও তোর আমলে উঠবে গজবুল্লাহ গজবুল্লাহ।